আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি গোল্ডেন এস ডিজাইন থেকে লোকমান হাকিম বলছি। আপনারা দেখতেছেন গোল্ডেন ss design. আলহামদুলিল্লাহ, গোল্ডেন এস ডিজাইনে কিছু ভিয়েতনামি গেটের অর্ডার চলে আসলো। আজকে মনির ভাইয়ের জন্য একটি ভিয়েতনামি গেট রেডি করতেছি। ভাই আমাদের কাছ থেকে 5 মিলি লেজার কাটিং দিয়ে প্রতি স্কোয়ার ফিট 1500 টাকা করে নিয়েছে। তো ভাইয়ের জন্য যে মালটি আমরা রেডি করেছি, সবগুলা 1.5-3 বক্স দিয়ে কাজটা করছি, প্রিমিয়াম কোয়ালিটি কাজ। যারা কিনা দক্ষ কারিগর দিয়ে কাজটি করাতে চাচ্ছেন, তাদেরকে বলবো গোল্ডেন এস ডিজাইনে যোগাযোগ করুন। আমাদের কাজের কোয়ালিটি এমনকি ফিনিশিং নিয়ে আমরা সবসময় তদারকি থাকি। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, চান্দিনা থানা, রসুলপুর বাজার। আমাদের ফেসবুক পেজ আছে গোল্ডেন এস।